তফসির মাহফিল সি এইচ বিসমিল্লাহ রহমান রাহিম কোরবানি শিক্ষা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছেন বিশ্বরন্দিত মুফাসির কোরআন আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি শব্দ ধারণ মাহসিন সাউন্ড সিস্টেম সুধি তফসির মাহফিল সিএইচপি চ্যানেলে আল্লামা সাঈদের মূল্যবান আলোচনা দেখতে পাবেন হযরত ইব্রাহিম আলহ ইসাল্লাম সবরের যে চরম পরাকাষ্ঠা দেখিয়েছিলেন প্রথমেই সেই সম্পর্কে জানব আমার ভাইরা হজরত ইব্রাহিম আলাইসালামের কথা আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন সবর কারে কয় দেখো শেখো সবর কারে কয় আল্লাহ পাক বললেন এব্রাহিম তোমার বিবি আর তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো মক্কা নগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই চতুর্দিকে ধুধু বালু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন এব্রাহিম সামান্য পানিয়ার খাবার দিয়া আমার সন্তান শুদ্ধ এখানে রেখে যেতেছ আমি কি অপরাধ করেছি কোনো জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজরা বলছেন এব্রাহিম গ তবে কি তুমি তোমার তবে কি আমার আল্লাহর হুকুম মতো আমার রেখে যাচ্ছ নাকি হাজরত ইব্রাহিম আকাশের দিকে আঙ্গুলুচ করলেন কথা বলবেন বাঘ শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ তারে দিচ্ছেন আর এমন বাচ্চা ছেলে কি সুন্দর চেহারা মরুভূমির উপরে ফালাই ফালায় দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ দিয়া কথা সরছে না আকাশের দিকে দেখালেন হাজরত হাজরা বুঝতে পারলেন হাজরাত হাজরা বলেন এব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করি আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যেয়ে থাকো আল্লাহ পাক আমাকে আর আমার কলিজার টুকরা কে পানিতে আর খাবারে মারবেন না অবশ্যই তিনি ব্যবস্থা করবেন ব্যবস্থা হয়ে গেল হাজরাতে ইসমাইল বড় হয়ে গেলেন আল্লাহ পাক অর্ডার করলেন জমা করো ছেলেকে হাজরত ইব্রাহিম আলাইসালাম যখন জবাহার প্রস্তাব করলেন হাজরত ইসমাইল তা আপত্তি করতেন বাবাজি আমার মায়ের আর বাচ্চা অবস্থায় ফেলে গেলেন খাবার দেন নাই পড়ার দেন নাই বছরের পর বছর আমাদের এখানে কাটলো দেখতেও আসেন নাই আজ আসছেন জবাহ দিতে এটা কেমন কথা কি ধরনের বা ভাবনে এরকম বলছে নাকি এরকম বলছে হাজরত ইব্রাহিম আলাইহিসাম প্রস্তাবটা কিভাবে পারলেন আল্লাহ পাক কোরআনে কারিমে দৃষ্টান্ত রেখে দিয়েছেন আল্লাহ পাক বলছেন হযরত ইব্রাহিম ছেলেকে বললেন ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া হে আমার কলিজা টুকরা লাডলা হে আমার কলিজা টুকরা সন্তান ইন্নি আরা ফিল মানাম আন্নি আযবাহুকা আমি স্বপ্নে দেখছি আমি যেন তোমাকে জবাব করতেছি তোমার রায় কি বলো আমি তো স্বপ্নে দেখছি যে আমি তোমার জবাব করতেছি এখন তোমার রায় কি তোমার মত কি হাজার শুনিয়া দিলেন দৌড় নাকি না হাজরত ইসমাইল আলাহাম ধৈর্যের প্রতীক তিনি কি কথা বললেন তার বুকের কথা কোরআন শরীফ আল্লাহ পাক উঠায় দিলেন হাজরাতে ইসমাইল বললেন সবিরি আমার পিতা আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন অবশ্যই আমাকে ধৈর্যধারীদের মধ্যে পায়া যাবে না সুবাহুল্লাহ এক বর্ণনা এসেছি হাজরাত ইসমাইল বললেন আব্বা আমি ধৈর্য ধারীদের ভিতরে আমারে পাবেন তবে জবাহ করার আগে আমার হাত পাওটা একটু বেঁধে নেন কারণ জবাহের যন্ত্রণায় আপনার গায়ে যদি আমার হাত পাও লেগে যায় তো বেয়াদুরি হয়ে যেতে পারে আর আমি মরে আমার জবা হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখা জামা টানিয়া আমার মা হাজার আরে দিবেন কারণ তাকে মা বলবার মতো আর তো কেউ নাই হযরত ইব্রাহিম তাকে বানার জন্য প্রস্তুতি নিলেন হযরত اسماعিল বলছেন আব্বা জান বানবেন না বানদার প্রয়োজন নাই বলে কেন একবার বানতে বলি আবার ফুল আবার তুমি নিষেধ করছো কেন ছেলে বলছেন আব্বা জান বানবো নাই জন্য হয়তো কিয়ামতেই প্রশ্ন উঠতে পারে যে আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে হাত पांव জবাহ করছে আমি এই সুযোগ দিব না আপনি জবাহ করেন আমি এতটুকু নড়া চড়া করব না ধৈর্যের চরম প্রতীক হাজরাতে ইসমাইল আলাহাম দেখাই দিয়েছেন ধৈর্য কারে কয় মহান আল্লাহ রবুল্লা আলমিনের নির্দেশে ইব্রাহিম আলী ইসালাম তার সন্তান ও স্ত্রীকে দূর আরবে রেখে আসেন এখন আমরা শুনব সেই মহান আত্মত্যাগের কাহিনী বলছেন বিশ্ববরেণ্য মুফাসিরে কোরআন আল্লামা দেলওয়ার হুসাইন সাইদি সুবিধা এখানে ভালো হয়ে বাড়ি নাই ঘর নাই আমি কোথায় থাকব কোথায় আশ্রয় নেব কি আমার খাইতে দেবে তুমি আমার উপর রাগ করছো কেন ফেলে যাচ্ছ জবাব নাই আবারও বললেন কেন ফেলে যাচ্ছ এব্রাহিমের তো বুক ফেটে যাচ্ছে বলতে পারতেছেন না বুক ফেটে যাচ্ছে সন্তান স্ত্রী এভাবে ফেলে যাচ্ছে মুখটা মলিন হাজরা হাজরার হুশ এলো হাজরা হাজরা বুঝলেন এব্রাহিম সাধারণ মানুষ নন তিনি আল্লাহ আল্লাহর হুকুম সারা কাজ করেন না প্রশ্ন করলেন এব্রাহিম আর কিছু বলতে পারলেন না উপরে আঙ্গুল চর্চা করলেন আমার আল্লাহর হুকুম তাই তোমার রেখে গেলাম হাজরতে হাজরা বলেন এব্রাহিম মনে কোনো কষ্ট নিও না কোন চিন্তা না তুমি নিরাপদে নিশ্চিন্তে বাড়ি চলে যাও আমিও কোন চিন্তা করবো না কারণ আল্লাহর হুকুমি যখন তুমি এখানে রেখে আমি আমার আল্লাহর উপর এত বিশ্বাস করি তিনি যখন আমাকে মরুভূমিতে আমার বাচ্চা সুদ্ধা ফলাই দিতে বলেছেন আমার আল্লাহ এমন মেহেরবান যে আমার এই কলিজার টুকরা সন্তান আর আমারে না খাওয়াই আল্লাহ মারবে না হাজর হাজরা পানির জন্য দৌড়দৌড়ি করলেন সাফা মারওয়ায় আপনারা জানেন সব জানা কথা সাফা মারওয়ায় দৌড়দৌড় এই যে পানির জন্য হাজরা দৌড়াইলেন আল্লাহর কাছে খুব না পছন্দ হইছে নাকি এমন পছন্দ হইল আল্লাহর কাছে কিয়ামত পর্যন্ত তার এই বান্দী আমল এই দৌড় আল্লাহর কাছে এমন পছন্দ হয়ে গেল কিয়ামত পর্যন্ত সমস্ত হাজীদের জন্য আল্লাহ ওয়াজিব করে দিল দৌড়াও আমার হাজারা জন্য দৌড়াইতে সেই রকম দৌড়াও আল্লাহু আকবার ইসমাইল না খেয়ে মরছে? না। পানির অভাবে মরছে? হ্যাঁ। হযরতে জিবরাইল কে দিলেন। আমার ইসমাইলের পায়ের গুতা যেখানে লাগতেছে তুমি গিয়া সেখানে পায় আঘাত করো। হযরতে জিবরাইল পায় আঘাত করলেন। সেখান থেকে পানি ছিটকে বেরিয়ে চলে আসলো। সুবহানাল্লাহ। জমজম, থাম থাম। হযরতে হাজির এসে দেখেন পানি ছিটছিট করতেছে চতুর্দিকে। পানি থামানো যায় না। চতুর্দিকে পাথর দিয়ে বেড়া দিতে তাও থামে না। তারপরে তিনি বলেছেন জমজম মানে থাম থাম। পানি থেমে গেল কিন্তু পানির উৎস থামল না সেই পানি পৃথিবীর কোটি কোটি মানুষ আস পান করে লক্ষ লক্ষ মানুষ এই পানি দিয়ে গোসল করে উজু করে লক্ষ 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 পানি প্রতি বছর সারা দেশে ছড়িয়ে যায় মক্কায় যায় মদিনায় যায় জেদ্দায় যায় সমস্ত জায়গায় যায় দরিয়া ফুরায় যাওয়ার কথা কিন্তু কুয়া ফুরায় না আল্লাহর কুদরত কাকে বলে এগুলে কি কপাল পোড়াদের কপাল পোড়াদের হবে কপাল পোড়াদের কিসমতে হবে আল্লাহ পাক ইমানদার মোমেনদের জন্য সমস্ত নিয়ামত রেখে দিয়েছেন আল্লাহ পাক করেছেন ফিহে আয়াতুম আয়া আয়াতুম বাইয়ে না অসংখ্য নিদর্শন এই কাবা আর এই কাবা কেন্দ্রিক আমার অনেক নিদর্শন আছে দেখো কত নিদর্শন আজ পৃথিবীর কোন শহর নাই নিরাপত্তার শহর যেখানে জীবনের নিরাপত্তা পাওয়া যাবে আল্লাপ না হুকা না নাম যে ঢুকবে মক্কায় আর মদিনায় সেই নিরাপত্তা লাভ করবে সুবাহান্লাহ সোহান আল্লাহ বলবেন না সোহান আল্লাহ বলবেন না আমার এরই বলে সারেন্ডার করা আল্লাহ রব্বুল আলামিন বললেন আসলিম সারেন্ডার করো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আসলাম তুলি রব্বিল আলামিন সারেন্ডার হয়ে গেল সারেন্ডার হয়ে এক পরীক্ষা পাস করলেন আর এক পরীক্ষায় দুটো পাস করছেন কিনা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এবার তিন নম্বরের পরীক্ষা তিন নম্বর ছেলে বার বড় হইছে নাদুস নুদুস চেহারা সুন্দর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নাদুস নুদুস চেহারা জ্ঞান হয়েছে এবার যাও ছেলেকে জবাও করো সুহাদ একটার পর একটা মারাত্মক অগ্নি পরীক্ষা ছেলেকে জবাও করো হাজর বলছিলেন যে আল্লাহ এইরকমের কঠিন পরীক্ষা বলছেন না আমার মা বোনেরা আমার ভাইয়েরা লক্ষ্য করেন হাজরত এবরাহিম ছেলেকে প্রশ্ন করলেন তার বললেন পরিষ্কার আল্লাহ মাকে অর্ডার করেছেন তিনি আমি আজ্ঞাসুক আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাব করতেছি বলো তোমার অভিমত কি হাজর ইসমাইল বলতে পারতেন আপনার ভালাই দিয়ে গেছেন বছরের পর বছর খাবার দেন নাই পরার দেন নাই খোঁজ খবর নেন নাই আজকে কোন অধিকারে আপনি আমাকে জবাব করতে এসেছেন বলতে পারতেন না তিনি কিটা বলেছেন না এর নাম মুসলমান এর নাম মুসলমান আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দাও হাজর ইসমাইল কি জবাব দিলেন হাজর ইসমাইল বললেন হে পিতা আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন দেখেন ছোট্ট মানুষ কিন্তু তিনি তিনি কথা বললেন না যে আপনি স্বপ্নে যা দেখছেন তাই করেন তিনি বললেন কি আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন এই জ্ঞান হয়েছে আমার আব্বা আল্লাহর আর পয় নিজের ইচ্ছায় কিছুই করে না আল্লাহর হুকুম আপনি আমাকে ধৈর্য ধারীদের মধ্যে পেয়ে যাবেন আমাকে ধৈর্য ধারী পাবেন আমি ছটফট করবো না দৌড় দেব না তবে আমার আব্বা তিনটা কাজ করেন জমা করার সময় আমার হাত পাওয়া দেন যাতে করে জবহের বেদ নাই যন্ত্রণায় আমার হাত পা আপনার গায়ে লাগলে আমার বে হয়ে যেতে পারে হাত বাঁধতে দুই নম্বরে আপনার চোখটা বাঁধলেন ভালো করে যাতে করে আমার গরদান দেখলে এখানে ছুরি চালাইতে আপনার কষ্ট হইতে পারে হাতটা শিথিল হয়ে যেতে পারে বাপের কাছে ছেলের গরদান বড় প্রিয় বাপ তার ছেলেকে কাছে রেখে তার গরদানের উপরে চুমা খায় তার কপালে চুমা খায় আপনার চোখটা বান্ধি নিয়েন তাহলে কষ্ট কম হবে আর তিন নম্বরে আর একটা দাবি আছে তিন নম্বরে আর একটা দাবি হলো আমার মা হাজারা জনম দুঃখিনী মা আমার কোন সন্তান তার নাই মা বলে ডাকবার মতো আমাকে জবাব করার পরে আমার রক্ত বাঘা জামাচা আমার মায়ের দিয়া দিবেন আর বলবেন যেন কান্দাকাটি না করে তেমনি দিন আল্লাহর মায়ের সাথে আমার দেখা হয়ে যাবে হাত পা নিজের চোখ বেঁধেছেন আল্লাহ আকাশের তাকায় দেখতেছেন কি সাংঘাতিক পরীক্ষা এত বড় পরীক্ষা পৃথিবীর কোন মানুষকে আল্লাহ রব্বুল আলমিন করেন নাই

সুরি ধরছে সুরি চালানো শুরু হয়ে গেছে আল্লাহ আল্লাহ কি ইচ্ছা আছে ইসমাইল জবা হয়ে যাক আল্লাহর ইচ্ছা পরীক্ষা করা আর ইব্রাহিম ইব্রাহিম সালাম পরীক্ষার রেজাল্ট জানেন না ঠিক কিনা ছেলে জবাব হবে কি হবে না কাটে না গলা কাটে না এরপরে আল্লাহ রব্বুর আলমিন আকাশের ফেরস তোরা সেই এই দৃশ্য দেখে আল্লাহ পাক দুমবার ব্যবস্থা করে দিলেন ডুম্বার ইসমাইলকে হজরত ইব্রাহিম তো চোখ বান্ধার اسمع الى الله سلامتك يا ساره يا دم بس عم نبي يزيد دم زواج الله الله رب العالمين حضرت ابراهيم كالصنعاء بلاد وناديناه ايا ابراهيم قد صدقت الرؤيا انا كذلك نجزي المحسنين আমি ইব্রাহিমকে দেখে বললাম ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ আর আমি এইভাবে করে করে থাকি ইব্রাহিমের উপরে আল্লাহ শান্তি নাজির হোক পর্যন্ত পৃথিবীর কোটি কটি মুসলমানেরা নামাজের মধ্যে ইব্রাহিম জন্য দোয়া করবে দোয়া করেন না আপনারা কোন সময় গরুদের পর্যন্ত তোমা করো তোমার নেতা তোমার জাতির পিতা মুসলমান কারে বলে না মুসলমান মদের ব্যবসা ছাড়তে পারবেন না জুয়া ছাড়তে পারবেন না সুদ ছাড়তে পারবেন না আবার দাবি করবেন আপনি মুসলমান মুসলমান হওয়া যাবে না আল্লাহর আসাম মুসলমান হওয়া যাবে না মুনাফিক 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 মুসলমান হতে হলে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করতে হবে যা তিনি বলেছেন সব মামতেন মিথ্যা ছেড়ে দিতে হবে ওজনে কম দেওয়া যাবে না খাদ্য ভেজাল দেওয়া যাবে না নিজের স্ত্রীকে নিজের মেয়েকে বেপরতা করা যাবে না বৈশাখী মেলার নামে নিজেদের মেয়েগুলিকে সৌন্দর্য প্রদর্শনী করে মানুষের সামনে বের করা যাবে না এর নাম ইসলাম এর নাম কি এই ধরনের মুসলমান হইতে পারবো আমরা হইতে পারবো এই ধরনের মুসলমান হইতে রাজি আছি কারো রাজি বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রকম মুসলমান হতে হবে যে আমার আমার চেহারা করতে হবে আল্লাহ যেভাবে হুকুম করেছেন রসুল যেভাবে করেছেন আমার পা থেকে শুরু করে মাথা জামা কাপড় ওঠা বসা চলা ফেরা সব

লাখো জনতা আজকের এই প্রথম দিনেই আল্লাহ তালা কোরআনের এই মা ফিলে দীর্ঘক্ষণ ধরে তোমার কোরানের কথা শুনে তোমার দরবারে হাত তুলেছি দয়া করে মেহরবানি করে আমাদের জিন্দিগির গোনা খাতাকে মাফ করে দাও আমাদের মা বাপ মুরব্বিয়ান যারা কবরে চলে গেছে আল্লাহ তালা কবর জান্নাতের টুকরায় পরিণত করে দাও রব্বির হাম কামা রব্বায়ানি সগীরা পড়েন সবাই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আয় আল্লাহ তাআলা আমাদের এই বিবি বাল বাচ্চা যা দান করেছো সবগুলি দিন দিনদার বানাও ইমানদার বানাও নামাজি বানাও পরেজগার বানাই দাও রব্বুল আমিন যেই পরকালের কথা কেয়ামতের কথা আলোচনা করলাম সেই কঠিন হাসুরির ময়দানে যেদিন পায়ের নিচে হবে তামার মতো মাটি আর মাথার উপরে প্রকাণ্ড সূর্যের তাপে গুণাকারের মাথার চান্দি ফেটে গিয়া মগজগুলি গোলে গোলে পড়তে লাগবে জেহুবাটা পানির পিপাসায় কুকুরের মতো ঝুলে নাবিস্থল পর্যন্ত পড়ে যাবে ময়দানে সাড়া পড়বে পানি পানি বলে আল্লাহ তালা ওই দিনে তোমার হাবিবের হাতের কাউসারের পেয়াল আমাদের নসিব করে দিও आह जाती है फलक पर रहम लाने के लिए आह जाती है फलक पर रहम लाने के लिए बादलो हट जा दे दो आह जाने के लिए रहम कर अपना ना आयने कर्म को भूल जा रहम कर अपना ना आयन कर्म को भूल जा এসেছেন আল্লা তালা মামুনদেরকে এমন আমল করার তৌফিক দাও যাতে করে কেয়ামতের দিন হাজরত আয়সা হাজরত খাদিজার সঙ্গে হাসর নসিব হয়ে যায় রব্বুলারবীদ এই মাহফিল বাকি চার দিন তোমার কুদরতি নিজাম দিয়ে আল্লাহ তুমি পরিচালিত করে দিও সারা বাংলাদেশের মানুষ বিভিন্ন জায়গা থেকেই মাহ ফিলে আসে আয় আল্লাহ প্রতিবেশী দেশ থেকে আসে যারা প্লেনে আসেন অথবা গাড়িতে আসেন পায়ে হেঁটে আসেন যিনি যেভাবে আসেন আল্লাহ তালা যাতায়াতকে তুমি আসান করে দিও বিপদ মুক্ত করে দিও আল্লাহ দুর্ঘটনা মুক্ত করে দিও যারা বাড়ি ছেড়ে তোমার কথা শুনতে আসে আল্লাহ বাড়িগুলি ধন সম্পদগুলি তুমি হেফাজত করো রব্বুল আলমিন তুমি আমাদের দিলের মধ্যে তোমার মহব্বত পয়দা করে দাও আল্লাহ পরকালের ভয় পয়দা করে দাও আখ জবাবদেহি জবাবদেহিতার

انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله <applause> رب العالمين واجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله السلام عليكم